যোগদানে জটিলতায় পড়া নতুন শিক্ষকরা ফের নিয়োগ সুপারিশ পাবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে গিয়ে জটিলতায় পড়লে তারা ফের নিয়োগ সুপারিশ পাওয়ার সুযোগ পাবেন। তাই কোনো শিক্ষক যোগদান করতে জটিলতায় পড়লে তাদের যথাযথ কাগজপত্র সহ এনটিআরসিএকে লিখিতভাবে জানানোর পরামর্শ দিয়েছেন এনটিআরসিএর কর্মকর্তা। মঙ্গলবার 27 আগস্ট দুপুর the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছেন এনটিআরসিএ শিক্ষক নিয়োগ সুপারিশের দায়িত্বপ্রাপ্ত শিক্ষাতত্ত্ব শিক্ষামান উইংয়ের সদস্য মোহাম্মদ নুর আলম সিদ্দিকী। সম্প্রতি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত 19,586 জন প্রার্থীকে বিভিন্ন বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করেছে এনটিআরসিএ। তবে এনটিআরসিএ এর সূত্র বলেছে, কোনো কোনো স্থান থেকে খবর আসছে প্রার্থীরা সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদান করতে জটিলতায় পড়ছেন। কোথাও কোথাও ভুল চাহিদা দেওয়ার প্রার্থীরা যোগদান করতে পারছেন, কোথাও কোথাও ভুল চাহিদা দেয় প্রার্থীরা যোগদান করতে পারছেন না। কিছু কিছু প্রতিষ্ঠানে পদ শূন্য থাকলেও চাহিদা এনটিআরসিতে পাঠানো হয়েছে। এনটিআরসিএ এর কর্মকর্তা ডেইলি ক্যাম্পাসকে বলেন, কেউ কেউ যোগদানে জটিলতায় পড়ছেন বলে জানা গেছে। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ভুল চাহিদা দেওয়ায় এই জটিলতা সৃষ্টি হয়েছে। কোনো প্রার্থী যদি প্রতিষ্ঠানে যোগদান করতে গিয়ে দেখেন ভুল করে দেওয়ার চাহিদায় তিনি নিয়োগ সুপারিশ পেয়েছেন, তবে প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে ভুল চাহিদা দেওয়ার বিষয়ে লিখিত প্রত্যয়ন নিয়ে তৎসহ এনটিআরসি কার্যালয়কে লিখিতভাবে জানানোর পরামর্শ দেওয়া হচ্ছে। ভুল চাহিদা দেয় যে প্রার্থীরা যোগদান করতে গিয়ে জটিলতায় পড়ছেন তাদের কোনো দোষ নেই। প্রতিষ্ঠান প্রধানের ভুলের মাসুল তারা কেন গুনবেন? তাই তাদের আমরা পুনঃস্থাপন বা নতুন করে নিয়োগ সুপারিশ করব। জানতে চাইলে এনটিআরসি সদস্য মোহাম্মদ নুর আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, ভুল চাহিদা দেয় যে প্রার্থীরা যোগদান করতে গিয়ে জটিলতায় পড়ছেন তাদের কোনো দোষ নেই। প্রতিষ্ঠান প্রধানের ভুলের মাসুল তারা কেন গুনবেন? তাই তাদের আমরা পুনঃস্থাপন বা নতুন করে নিয়োগ সুপারিশ করব। ওই প্রার্থীরা ভুল চাহিদা দেওয়ার বিষয়ে প্রত্যয় নিয়ে এনটিআরসিএকে জানালে তাদের বিষয়টি নিয়ে আমরা কাজ শুরু করব। কোনো প্রতিষ্ঠান প্রধান ভুল চাহিদা দিলে তার বিরুদ্ধে এমপিও নীতিমালা অনুসারে ব্যবস্থা নেওয়ার জন্য জানানো হবে শিক্ষা মন্ত্রণালয়কে। তিনি আরও বলেন, কোনো প্রতিষ্ঠান প্রধান ভুল চাহিদা দিলে তার বিরুদ্ধে এমপিও নীতিমালা অনুসারে ব্যবস্থা নেওয়ার জন্য জানানো হবে শিক্ষা মন্ত্রণালয়কে। 2021 খ্রিস্টাব্দে 28 মার্চ জারি করা সর্বশেষ বেসরকারি শিক্ষক স্কুল কলেজের এমপিও নীতিমালা ও জনবল কাঠামো 18 এর ঘ অনুচ্ছেদে উল্লেখ রয়েছে, প্রতিষ্ঠান কর্তৃক এনটিআরসিতে শিক্ষক চাহিদা দিলে ওই পদে মনোনীত সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে নিয়োগ বা যোগদান করতে দিতে হবে। প্যাটার্নের অতিরিক্ত চাহিদা দিলে ওই শিক্ষক কর্মচারীদের শতভাগ বেতন ভাতা প্রতিষ্ঠান থেকে নির্বাহ করতে হবে। এর ব্যত্যয় ঘটলে প্রতিষ্ঠান প্রধানের বেতন ভাতা স্থগিত বা বাতিল করা হবে এবং পরিচালনা কমিটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।